ভাই, বাংলাদেশের ক্রিকেট ঠিক কোন জায়গায় পেছনে পড়ে আছে তার একটা উদাহরণ আপনাদেরকে দেই। একটা ভালো ডিসিশন, একটা ভালো প্ল্যানিং একটা ক্রিকেটারকে কেমন পরিবর্তন করতে পারে তার একটা উদাহরণ হচ্ছে জাকের আলি অনিক। জাকের আলি অনিকের জাতীয় দলে আসা আর অন্যান্য প্লেয়ারদের জাতীয় দলে আসার মধ্যে বিশাল ফারাক আছে ভাই। এখন যে ন্যাশনাল টিমটা আমাদের আছে, এখানে যারা খেলতেছে, বিশেষ করে তানজিদ তামিম, পারভেজ ইমন, তানজিম সাকিব, তাওহিদ হৃদয়, আপনার শামীম পাটোয়ারি, মানে আন্ডার নাইনটিনের যে প্লেয়ারগুলা, হ্যাঁ দুই হাজার বিশ আন্ডার নাইনটিনের এই প্লেয়ারগুলা খুব বেশি ঘরোয়া ক্রিকেটে না খেলেই কিন্তু জাতীয় দলে ঢুকছে ভাই। এর মধ্যে তাওহিদ হৃদয় বলতে গেলে মানে ঘরোয়া ক্রিকেটে বিপিএল এ একটা আসরে খুব ভালো করছে, হ্যাঁ বাকি ক্রিকেটারগুলা কিন্তু খুব বেশি ভালো করেনি এবং খুব বেশি খেলেও নি, না খেলেই জাতীয় দলে ঢুকছে। ফলাফলটা দেখেন, ফলাফল দেখেন ভাই, তারা কিন্তু ধারাবাহিকভাবে কেউই রান করতে পারতেছে না, ভালো করতে পারতেছে না ভাই। এইটাই এইটাই হবে, এইটাই এইটাই হওয়ার কথা ভাই। যখন একজন ক্রিকেটার একদম ঘরোয়া ক্রিকেট থেকে পরিপক্ক না হয়ে আপনার জাতীয় দলে আসবে, আন্তর্জাতিক লেভেলে খেলবে, তখন ধারাবাহিকভাবে ভালো করতে পারবে না ভাই, এইটা স্বাভাবিক। আপনি জাকের আলি অনিকের দিকে তাকান, জাকের আলি অনিক ভাই আন্ডার নাইনটিন ক্রিকেট অনেক আগে খেলছে, তারপরে আপনার ঘরোয়া ক্রিকেটের যত টুর্নামেন্ট আছে সবগুলাতে অনেক বছর ধরে খেলতেছে। এত বছর টানা খেলার পর, টানা ভালো করার পরে ফাইনালি জাতীয় দলে ঢুকছে এবং দেখেন ফলাফলটা দেখেন, জাতীয় দলে ঢোকার পর থেকেই কিন্তু ধারাবাহিকভাবে একজন ক্রিকেটারই পারফর্ম করতেছে, সেটা হচ্ছে জাকের আলি অনিক। এখন কেউ আপনাকে যদি জিজ্ঞেস করে বাংলাদেশের সবচাইতে ধারাবাহিক ক্রিকেটার কে আপাতত, তাইলে আপনারা বলবেন জাকের আলি অনিক। হ্যাঁ, এই জায়গায় পার্থক্য। তো যারা টিম ম্যানেজমেন্টে আছে, মানে বিসিবির দায়িত্বে যারা আছে, তাদের এই জিনিসগুলো ভাবা উচিত। একজন ক্রিকেটারকে তারা যে জাতীয় দলে আনে, এর ভিত্তিটা কি? এর ভিত্তিটা কি ভাই? ঘরোয়া ক্রিকেটে জাকের আলি অনিকের মতো পরিপক্ক করে তারপরে জাতীয় দলে আনেন ভাই, ফলাফলটা দেখবেন তারা ভালো করবে, তারা ভালো করবে। অন্যান্য দেশে এইটাই হয় ভাই। ক্রিকেটীয় দিক থেকে যারা যে যে যেই দেশগুলো বড় আছে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড, হ্যান ত্যান, এরা এই এই এইভাবেই প্রসেস করে ভাই। হ্যাঁ, বাংলাদেশ করে না, একজনের ক্ষেত্রে করছে, ফলাফলটা আমরা চোখের সামনে দেখতে পারতেছি ভাই। অনেকে বলবেন যে জাকের জাকের আলি অনিকের খেলা দেখতে ভাল লাগে না, তার শট দেখতে ভাল লাগে না, এটা আমিও সব সময় বলি ভাই। আসলেই হ্যাঁ, তার মানে ভালো লাগে না, টেকনিক্যালি সে খুব সলিড না, মানে চোখের চোখের যে একটা শান্তি একটা ক্রিকেটারের খেলা দেখে, শট দেখে, ওই ওইটা তার খেলা দেখে আসে না। কিন্তু আপনি দেখেন লিটন কুমার দাস, মানে অনেকেই বলে, বেশি সবাই বলে যে তার শট দেখলে চোখ শান্তি, হ্যান ত্যান, সে যখন একটা ভালো ইনিংস খেলে ওইটা মানে হৃদয়ে লেগে থাকে, হ্যান ত্যান মনে লেগে থাকে অনেক বছর, এইরকম কথা বলে। আপনি তার টেকনিক দেখেন, টেকনিক্যালি অবশ্যই জাকের আলী অনিকের থেকে লিটন দাস এগিয়ে, এগিয়ে থেকেও থেকেও এই এই জাকের আলি অনিকের থেকে ভালো পারফর্ম কি এই লিটন দাস করতে পারতেছে? করতে পারতেছে পারতেছে না ভাই। আর এদিকে দেখেন আপনার ইয়ে জাকের আলি অনিক, তার সে টেকনিক্যালি অত সলিড ব্যাটসম্যান না, কিন্তু দলের দলের হয়ে যেটা তার করা উচিত, হ্যাঁ সেটা কিন্তু ঠিকই করতেছে। আবার দেখেন এই যে লিটন দাস রিসেন্ট সময়ে যেইভাবে আউট যাচ্ছে যেইভাবে আউট যাচ্ছে টেকনিক্যালি খুবই সলিড একজন ব্যাটসম্যান লিটন দাস, তার আউট যাওয়ার ধরন দেখেন, এই যে দ্বিতীয় টি টোয়েন্টিতে একটা পুল শট খেলে সে আউট গেল, হ্যাঁ ওই পুল শটে দেখবেন আপনারা তার টু পজিশন, সামনের পায়ের টু পজিশন একদম মানে স্ট্রেট এবং এই যে ইয়ে বরাবর, কাভার বরাবর। হ্যাঁ যখন একজন প্লেয়ার লেগ সাইডে শট খেলবে, একটা পুল শট খেলবে, দেখবেন ওই ওই ক্রিকেটারের মানে টু পজিশন, তার সামনের পায়ের টু পজিশন মানে শটের দিকে থাকে, হ্যাঁ হালকা শটের দিকে থাকে, কিন্তু লিটন দাসের সেটা থাকে না ভাই, এবং তার হাতে তেমন জোরও নাই, সে একটু জোরে মারবে, টু পজিশন যেদিকেই থাকুক বল পার হয়ে যাবে, এই এইটাও সে পারে না, এইভাবে সে অনেক আউট হয়। তিন নাম্বার ম্যাচটাতে দেখেন বল নিচ দিক দিয়ে আসলো, তার হেড পজিশন মানে তার মাথা নিচের দিকে নামেই না, নিচের দিকে নামেই না, একদম মাজা খাড়া করে সে শটটা খেলার চেষ্টা করলো, ফ্লিক করার চেষ্টা করলো, সেটা হলো না ভাই। তার তার মাথা উপরে, তার কোমর উপরে কিচ্ছুই হালে না, শুধুমাত্র ব্যাটটা দিয়ে এইরকম করতে চাইলো, আউট গেল। এই যে একজন টেকনিক্যালি সলিড ব্যাটসম্যান যদি এই এইভাবে আউট যায়, হ্যাঁ এই বাজেভাবে আউট যায়, তাইলে আমার ওই রকম ব্যাটসম্যানের দরকার নাই, ওই রকম সলিড ব্যাটসম্যানের দরকার নাই ভাই। আমার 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 যেই ক্রিকেটার রান করবে, ব্যাটিং দেখতে আমার সুন্দর লাগা লাগবে না, যে রান করবে, দলের দলের প্রয়োজনে সাহায্য করতে পারবে, তাকে আমার লাগবে ভাই। জাকের আলি অনিক দেখেন, সে তার শট দেখে শান্তি আসলে হয় না, চোখের শান্তি হয় না, তাও দেখেন তার শটগুলা, সে যখন ছক্কা মারে, বিশেষ করে ফুল শট কিন্তু ইয়েও খেলে, ওই যে আপনার জাকের আলি অনিকও খেলে, সে দেখবেন তার পেছনের পা সামনের দিকে নিয়ে যাবে এবং তার যে সামনের পা, সামনের পা টো পজিশন একদম বরাবর যেদিকে শট খেলতেছে ওইদিকে থাকবে, এবং ফলাফল দেখেন, এবং তার হাতে জোরও আছে, ফলাফল দেখেন বাউন্ডারির ওই পার, যদি ঠিকঠাক ব্যাটে লাগে তাহলে ওই পার। হ্যাঁ এইটাই এইটাই পার্থক্য, এইটাই পার্থক্য। তার তার ব্যাটিং দেখে শান্তি লাগে না ঠিক আছে, কিন্তু যেটা ব্যাটে লাগবে সেটা ছক্কা। আর লিটন দাসের বা অন্যান্য ক্রিকেটারের ব্যাটিং দেখে শান্তি লাগে, শট দেখে শান্তি লাগে, কিন্তু মানে শেষ পর্যন্ত হয় না আসলে, প্রপার ক্রিকেটটা তাদের দ্বারা হয় না। হ্যাঁ, আসলে এই এই হয়েছে অবস্থা। আসলে এই জিনিসগুলো আসলে বিসিবির ভাবা উচিত। একজন ক্রিকেটারকে যখন জাতীয় দলে আনবে, এরকম জাকের আলী অনিকের মতো পরিপক্ক করে, যা মানে ঘরোয়া ক্রিকেটে ইচ্ছা মতো খেলিয়ে ভালো করিয়ে তারপর আনা উচিত, তারপর আনা উচিত। তাইলেই দেখবেন বাংলাদেশের ক্রিকেট সামনের দিকে আগাবে। আবার নুরুল হাসান সোহান, তার ব্যাটিং একদম জঘন্য, একদম জঘন্য ব্যাটিং করে ভাই, কিন্তু দেখেন যেইভাবেই করুক রান করে, এবং যে রানটা করে ওইটা দলের কাজে লাগে, কাজে লাগে। আমাদের তাওহিদ হৃদয় ব্যাটিং দেখতে সুন্দর লাগে, হ্যাঁ ব্যাটিং দেখতে সুন্দর লাগে, তার ব্যাট সুইং ভালো, কিন্তু তার ইনিংসগুলা বাংলাদেশ দলের কোনো কাজেই আসে না, কোনো কাজেই আসে না, একদম ফক্কা, একদম ফক্কা ভাই। তো এইটাই এইটাই ভাই যেটা বলতেছিলাম। হ্যাঁ, মানে এইরকম ক্রিকেটার বাংলাদেশে দেখাও যায় না যে বছরের পর বছর ঘরোয়া ক্রিকেট খেলতেছে এবং ভালো করতেছে, দেখাও যায় না। জাকের আলীকেই একমাত্র মনে হয় দেখছি যে ভালো করছে। আর এই যে এক বছর ধরেন, সরি এনামুল হক বিজয়কে এরকম দেখা যায় বছরের পর বছর ডিপিএল এ ওয়ানডে ফরম্যাটে ক্রিকেটটাতে ভালো খেলে, ভালো খেলে। তারপরে আর উদাহরণ দেওয়ার মতো ক্রিকেটার পাওয়া যায় না যারা খুব ভালো খেলে। হ্যাঁ, ভালো খেললেও তারা জাতীয় দলে আসে না। এই যে ফিক্সড হয়ে আছে শান্ত, লিটন, তৌহিদ হৃদয় ফিক্সড হয়ে আছে এরা, এরা যতই খারাপ করুক এরা দলে থাকবেই। তো এইটা আসলে উচিত না। তো সবাই বলতেছে বাংলাদেশ ক্রিকেট পরিবর্তনের দিকে যাচ্ছে, পরিবর্তনের দিকে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি পরিবর্তনটা হয় এবং কোন দিকে বাংলাদেশ ক্রিকেট যায় এবং পরবর্তী সিলেকশনগুলো কিভাবে হয়। যদিও এই এই সিলেকশন প্যানেল থাকতে আসলে হবে না। হ্যাঁ, একদম মানে নান্নুর থেকেও জঘন্য এই সিলেকশন প্যানেলে প্যানেলে যারা আছে, গাজী আশরাফ লিপু।